গ্রামে একটা প্রবাদ আছে যে যেই কপাল হেই মাথা, ঘুইরা ঘুইরা কপাল হাতা। এই কথা বলতেছি কারণ আপনারা সবাই জানেন যে চাল কুমড়া আমার পছন্দের সবজির মধ্যে অন্যতম একটা সবজি, যার কারণেই আমি বাগান বাড়িতে ছোট পরিসরে চাল কুমড়া চাষাবাদ করি, যাতে আমাদের পারিবারিক চাহিদাটা মেটাতে পারি, স্পেশালি আমার জন্য। কিন্তু ভাই আমার কপাল, যেই কয়টা ফলে বের হয় সব কয়টাই নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখেন এই যে একটা ফল কিভাবে জানি পোকার হাত থেকে রক্ষা পাইছে, <laughs> আল্লাহ ভালো জানে। এইটাকে এখন সংগ্রহ করলাম আর ধুয়ে নিলাম।